বাংলা সিনেমার কথা মনে করলে আপনার রিয়াকশনটা কিরকম? যাই হোক, বাসায় সারাদিন কোনো কাজকর্ম নাই, তাই ভাবলাম ফ্রেন্ড সার্কেলরা মিলে মুভি দেখার প্ল্যান করলো, বাংলা মুভি দেখার। তাই আজকে চলে আসলাম যে অ্যাট লাস্ট সময়টা তো পার হবে, বাংলা ছবি যাই হোক সময়টা পার হলেই হবে, বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা। তারপর দেখি অনেকগুলো ছবির মাস্টার কপি তো, তাই দেখতে আসলাম। বাহ! দেশে এখনো প্রচুর পরিমাণ সাকিব খানের ফ্যান আছে। যে পরিমাণ অন্ধকার।
ব্যাক ক্যামেরা দেখো।
ল ভাই।